হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন রমজান মাস, আর রমজান মাস সম্পর্কে কিছু ভিডিও আপনাদের মাঝে হয়তো উপহার দেব। আমরা ছোটবেলায় শুনেছি যে রমজান মাসে শয়তান বাধা থাকে, আর এই মাস রহমতের মাস। এই সম্পর্কে কিছু কথা তুলে ধরবেন আমাদের কাজী জাবের আহমেদ। কথাগুলো কি বলে আর ভুল বলল না সঠিক বলল, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এই রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, ফজিলতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, তাই না? এই রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, জান্নাতের সকল দরজা এক মাসের লেগা খুইলা যায়। হ্যাঁ, রমজান মাসে যে কেউ জান্নাতে যাইতে পারবে, আইতে পারবে, যেহেতু সব দরজা খোলা আছে। হ্যাঁ, আর জাহান্নামের দরজা সব বন্ধ। এই রমজান মাসে পিটাপিটি বন্ধ থাকে। আবার এই রমজান মাসেই হুনি আমাকে কয় যে শয়তান রে বলে বাইন্দা বালায় শিকল দিয়া। মানে রমজান মাসে যদি শয়তান রে বান্ধে, তাহলে রমজান মাসের তিন তারিখ তেসরাই রমজান, তিন রমজান মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহাদাত বার্ষিকী। মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহাদাত বার্ষিকী। মা ফাতেমাতুজ জাহরা সৈয়দাতুন নিসা, তিনি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে পর্দা গ্রহণ করেন। কবে জানেন? আল্লাহর হাবিব সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর ইন্তেকাল করছে, সেই বছরেই মহানবীর ইন্তেকালের মাত্র ছয় মাসের ভিতরে আল্লাহর হাবিবের কন্যা মা ফাতেমাতুজ জাহরা পর্দা গ্রহণ করে। তাহলে আল্লাহর হাবিবের কন্যার এমন কি হয়েছিল যার জন্য মহানবীর কন্যা মা ফাতেমাতুজ জাহরা, মাওলা আলীর স্ত্রী, মাওলা হাসান হুসাইনের মা, তিনি মহানবীর ওফাত গ্রহণের পর্দা গ্রহণের ছয় মাসের ভিতরে পর্দা করল? কি এমন ঘটনা ঘটছিল? তাও রোজার মাসের তিন তারিখে, তেসরাই রমজান। মা ফাতেমাতুজ জাহরা শাহাদাত বরণ করেছেন, তাকে তিনি খুন হয়েছে, মুসলিম সমাজে এটা প্রচার নাই। মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওফাত লাভ করেন, তখন মদিনার আবাদি ছিল চল্লিশ লাখ, এই চল্লিশ হাজার। মদিনার জনসংখ্যা ছিল চল্লিশ হাজার। মহানবী যখন ইন্তেকাল করেন, পর্দা গ্রহণ করেন, মদিনার বসতি ছিল চল্লিশ হাজার। কত? চল্লিশ হাজার। মহানবী উফাত লাভ করেন কোথায়? মদিনায়। তো মদিনায় উফাত লাভ করেন। এই মদিনায় উফাত লাভ করার সময় চল্লিশ হাজার মানুষের মধ্যে মহানবীকে রওজায় রাখার সময় মানুষ ছিল মাত্র বাইশ জন। কোনখানে বলে তেরো জন, কোনখানে বলে আঠারো জন। সর্বোচ্চ আমরা ইতিহাসের থেকে পাই যে বাইশ জন। তে বাইশ জন মানুষ, একজন নবী, একজন প্রফেট, এই প্রফেটের ঘরের ভিতরেই তো বাইশ জনের উপরে বেশি মানুষ থাকে, তাই না? তাহলে চল্লিশ হাজার মানুষ কু? মহানবীর উফাতের সময়, মহানবীকে রওজায় রাখার সময় কারা ছিল? এখন অনেক মৌলবীরে কইতে শুনি যে মহানবীর দেহ মুবারক দেখার জন্য এই ছোট বড় বৃদ্ধরা দেখতে দেখতে তিন দিন চার দিন সময় লেগে গেছে। এরা খারাপ আত্মার মিশা কথা কয়। কেন? মহানবী ইন্তেকালের পরে তিন দিন জমিনের উপরে দেহ মুবারক ছিল, তিন দিন কেন রইল? এটা মহানবীর শেষ সুন্নত, ইন্তেকালের পরে তিন দিন জমিনের উপরে দেহটা রাখবা। যদি পয়সা যায় দুই নাম্বার, আর যদি না পচে বুঝতেই পারলাওয়ালা এক নাম্বার। আরো অনেক হয় তাড়াতাড়ি করো, কে মহানবীর শেষ সুন্নত পালন করবেন না? শরীয়ত সুন্নত সুন্নত যে না রাখে, হ্যাঁ খালি দাড়ির মধ্যেই বাইজা রইলেন, দাড়ি না রাখলে সুন্নত রাখলো না, লাশও তো তিন দিন রাখন লাগবে। তাহলে কোথায় গেল সবাই? মহানবীকে রওজায় রাখার সময় এত কম মানুষ কেন? প্রশ্ন আসে মনে। মহানবীকে যারা সবসময় দেখা রাখলো শুরু থেকে শেষ পর্যন্ত, কে? মাওলা আলীর বাবা ইমাম আবু তালিব আলাইহিস সালাম, মাওলা আলীর মা ফাতেমা বিনতে আসাদ এবং মহানবীর স্ত্রী মালকায়ে আরবিয়া সৈয়দা মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা সৈয়দা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি দেখে রাখলেন তার হাদিস কোথায়, কয়টা হাদিস আছে হাদিসের কিতাবে মা খাদিজার সম্পর্কে, মা খাদিজা থেকে রেওয়ায়েত কয়টা পাইবেন না। আলে রসুলের হাদিস মাত্র বিশটা, বাইশটা, তেইশটা, উনত্রিশটা, এর বেশি না। যত কথা সব যাই না ভালাইল। মহানবীর ওফাতের ছয় বছর আগে যে মহানবীর কাছে আইছে সে, আর মা খাদিজাতুল কুবরা তিনি মহানবীর সাথে ঘর সংসার করছে সাতাইশ বৎসর। কত বৎসর? সাতাইশ বৎসর। মহানবী বাউন্ন বছরের আগ পর্যন্ত কোন দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে নাই। মহানবী মা খাদিজার সাথে যতকাল মা খাদিজা এই দেহ এই পৃথিবীর বুকে দেহ ধারণ করেছিলেন, দ্বিতীয় স্ত্রী মহানবী গ্রহণ করেন নাই। মা খাদিজার সাথে সাতাইশ বৎসর ঘর সংসার কালীন সময়ে দ্বিতীয় স্ত্রী মহানবীর ছিল না। তাহলে এই মা খাদিজার মুখ থেকে বলা হাদিস কো নাই। আমরা তো মহানবী সবচেয়ে বেশি হাদিস পামু মা খাদিজা থেকে, তাই না? কারণ মা খাদিজা হেরা পর্বতে মহানবী ধ্যান করছে, সেইটা সাক্ষী। মা খাদিজা সবচেয়ে বড় সাক্ষী কিসে? মহানবীর কাছে যে জিবরাইল রুহুল আমিনের আগমন হয়েছে, রবের কুরআন নাজিল হয়েছে, সেইটা সাক্ষী। মা খাদিজা সর্বপ্রথম মহানবীর উপরে ঈমান আননেওয়ালা নারী। মা খাদিজা সর্বপ্রথম আল্লাহর হাবিবকে সর্বশ্রেষ্ঠ রূপে দেখনেওয়ালা। কয়জনে আছে মহানবীর শরীর মোবারক দেখছি? মা খাদিজার মর্যাদা কোথায়? সেই মা খাদিজার জবান থেকে হাদিস কো। মা খাদিজার থেকেই তো আমরা জানুন মহানবী কিভাবে খাইতো। মা খাদিজার থেকে তো আমরা জানো মহানবী কিভাবে ঘুমাইতো। মা খাদিজার থেকেই তো আমরা জানো মহানবী কোন জিনিসটা খাইতে পছন্দ করত। মহানবী থেকে, মা খাদিজা থেকে তো আমরা জানুম ওহি কখন আসছে, কিভাবে কি হয়েছে মা খাদিজার সাথেই, তাই না কি? মা খাদিজারই ঢেকে ভালাইছে। মা খাদিজা সম্পর্কে আমাদের বর্তমান সমাজে ওয়াজ মাহফিলের মধ্যে আলোচনা হয় না, হয়। জগতের সবচেয়ে বড় আদর্শবান নারীকে মা খাদিজা। জগতের সমস্ত মুসলিম নারীরা আদর্শ শিখবে কার কাছ থেকে? মা খাদিজার কাছ থেকে।
জগতের সমস্ত মুসলিম নারীরা আদর্শ শিখবে কার কাছ থেকে? মা ফাতেমাতুজ জাহরা থেকে। সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী এই দুইজন, জগতে সর্বময় উত্তম চরিত্রের অধিকারী এই দুইজন, মা খাদিজা আর মা ফাতেমা। মা ফাতেমার জবান থেকে হাদিসের সংখ্যা খুবই নগণ্য হাদিসের কিতাবে, অথচ মা ফাতেমা মহানবীর কোলে বড় হইছে, মহানবীর ওরসে আসছে, মহানবীর বিছানায় মা ফাতেমা, মহানবীর বুকে মা ফাতেমা, মহানবীর চিন্তায় মা ফাতেমা, মহানবীর ভাবনায় মা ফাতেমা, মহানবীর ভালোবাসা মা ফাতেমা, মহানবীর আদর মা ফাতেমা, মহানবীর কন্যা মা ফাতেমা, মহানবীর কলিজার টুকরা মা ফাতেমা। ও মৌলভী সাহেব, ও আমার ভাইয়েরা, আপনি গো কলিজার টুকরা যদি আপনার মাইয়াটা হয়, আপনার চোখের নূর হয়, তাহলে রসুলের মেয়ে কি রসুলের কাছে? রসুলের মেয়েটা কি রসুলের কাছে? একটা মাত্র কন্যা, আল্লাহর হাবিবের একটা মাত্র কন্যা এই জগতে, আল্লাহর হাবিবের ঔরস থেকে। আল্লাহর হাবিবের ঔরসে দ্বিতীয় আর কোনো কন্যা নাই, এক কন্যা সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা। অন্য যারা আছে তারা পালক কন্যা, ঔরসের না, ঔরসের না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুই কন্যা বিয়ে দিছে, দুনো কন্যা পালক, পালিত মেয়ে। রসুলের ঔরসের কন্যা একজন সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আপনারা সেই মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে হাদিস নাই, হাদিসের সংখ্যা খুবই নগণ্য।